নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি মুসুর ডালের ডালপুরি রেসিপিটা শেয়ার করে নেব আপনাদের সাথে। এইভাবে কিন্তু ডালপুরি যদি বাড়িতে বানানো যায় তাহলে হাতে কিন্তু খুব কম সময় থাকলেও খুব সহজে বানানো যাবে। একটা ডালপুরিও কিন্তু ফেটে যাবে না, ভেতর থেকে দেখুন একটারও পুর বেরিয়ে যাবে না, আর প্রত্যেকটা ডালপুরি এরকম ফুটবলের মতো গোল হয়ে ফুলবে। খুব সহজে খুব তাড়াতাড়ি এইভাবে সুন্দর ডালপুরি আমরা বাড়িতে খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারি। বাড়িতে গেস্ট আসলে বা নিজেরা খেতে চাইলেও কিন্তু যখন তখন বানিয়ে নেওয়া যাবে। কারণ আজকে আমি এটা তৈরি করে নেব মুসুর ডাল দিয়ে। মুসুর ডাল কিন্তু একদমই আগে থেকে ভিজিয়ে রাখতে হবে না, সঙ্গে সঙ্গে বানানো যাবে। ডালটাকে তিন চারবার জল পাল্টে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নিতে হবে। এক বাটি ডাল নিয়েছিলাম আর দেড় কাপ জল নিয়ে আমি অল্প লবণ দিয়ে ডালটা সেদ্ধ করে নিচ্ছি। ততক্ষণ আমি ময়দাটা মেখে নিই। আমি এখানে তিন চামচ নিয়েছি আটা আর দু চামচ নিয়েছি ময়দা। কারণ আটা কিন্তু শরীরের জন্য খাওয়া যতটা ভালো, ময়দা খাওয়া কিন্তু তার থেকে অনেক বেশি ক্ষতিকর। সেই জন্য ময়দার পরিমাণটা একটু কম নিয়েছি। তারপরে লবণ আর চিনি ভালো করে আমি প্রথমে মিশিয়ে নেব। আটা, ময়দা, লবণ, চিনিকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি ভালো মতো ময়ানটা যাতে দেওয়া যায় সেই জন্য বেশ অনেকটা পরিমাণে আমি সাদা তেল নিয়ে নিলাম। আমি এখানে সাদা তেল কিন্তু দু হাতার মতো নিয়েছি, মানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাতে করে ডালপুরিগুলো একটু খাস্তা মতো তৈরি হবে। দেখুন এরকম দলা পেকে যাবে তেলটা মাখিয়ে নেওয়ার সাথে সাথে, মানে যদি ভালো করে তেলটা মাখানো হয় তাহলে বুঝতে হবে যে এই দলাটা পাকানো ঠিকঠাক হবে। দেখুন একদম ঝুরঝুরে মতো ময়দার সাথে সব কিছুকে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে অল্প অল্প করে জল দেব। আমি এখানে ঈষদুষ্ণ গরম জল নিয়েছি, মানে আঙুল ডুবিয়ে রাখা যাবে এই রকম টেম্পারেচারে জল দিয়ে প্রথমে আমি ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। প্রথমে একবারে কিন্তু সবটা জল দিয়ে দিলে হবে না, অল্প অল্প করে জল মিশিয়ে মিশিয়ে হাতে অনেকটা সময় নিয়ে কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। আটা বা ময়দা যাই বলুন না কেন, এখানে আমি অল্প অল্প করে জল দেব আর সুন্দর করে কিন্তু ভালো মতো করে মাখিয়ে নেব। আটা মাখার উপরে কিন্তু লুচি, পরোটা, ডালপুরি সব কিছুরই টেস্ট কিন্তু নির্ভর করে, মানে কতটা ক্রিপসি হবে, কতটা নরম হবে, সব কিন্তু এই আটা মাখার উপরে নির্ভরশীল। তো ভালো মতো করে দেখুন মাখিয়ে নেওয়া যখন হয়ে যাবে তখন এটাকে আধ ঘন্টা রেস্টে রাখতে হবে। তার জন্য হাতে আমি অল্প পরিমাণে আবার একটু সাদা তেল মাখিয়ে নিলাম ভালো করে। আবার একটু ভালো করে মেখে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে মিনিমাম আধ ঘন্টা মতো রেখে দেব।
আর চেষ্টা করবেন এখানে যখন চিনি ব্যবহার করা হবে গুঁড়ো চিনি দিলে কিন্তু বেশি ভালো। দেখুন এদিকে ডাল এদিকে সেদ্ধ প্রায় হয়ে গেছে, জলের পরিমাণটা মনে হয় একটু বেশি হয়েছে। আঁচটা একটু যেই বাড়িয়ে দেবো তখনই দেখবো ওপর থেকে ফেনা বেরিয়ে আসছে। ফেনাগুলোকে হাতা করে তুলে তুলে কিন্তু ফেলে দিতে হবে। আঁচ কমিয়ে দিয়ে ডালটাকে আমরা সেদ্ধ হতে দেবো, জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণ আমি মশলাটা রেডি করে নিই। আমি এখানে এই দশ কোয়া মতো রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ, দু তিনটে কাঁচা লঙ্কা আর তার সাথে এই তিন টুকরো ছোট ছোট আদা দিয়ে দিলাম। মিহি করে কিন্তু মশলাটা আমার বেটে নেওয়া হয়ে গেল। ডালটাও এদিকে সেদ্ধ হয়ে গেছে, জলটা একটু শুকিয়ে নেওয়া বাকি। জলটা একটু পরিমাণে কম দিলে আমাদের রান্নার করতে অনেক সুবিধা হবে, মানে তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে কড়াইয়ে সর্ষের তেল অল্প করে গরম করে নিয়েছি, পুরটা যাতে রেডি করব সেই জন্য সর্ষের তেলটাই দিয়ে দিলাম। মানে আমি তো ডালপুরি ভাজা বা ওই আটা মাখার সময় সাদা তেলই ব্যবহার করেছি, কিন্তু পুরটা কিন্তু সর্ষের তেলে তৈরি করব। তেল গরম হয়ে গেছে, এখানে কোনো রকম ফোড়ন আমি ব্যবহার করব না। ওই মিহি করে বেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার পেস্টটাই দিয়ে দিলাম। এখানে কোনো ধরনের দানা মশলা কিন্তু যাতে ব্যবহার না করা হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। মানে তাতে কি হবে, ডালপুরির যখন আমরা বেলবো না, ভেতর থেকে ফেটে কিন্তু ওই ফোড়নের টুকরো বা এর মশলার মধ্যে যদি কোনো দানা থাকে সেগুলো কিন্তু বেরিয়ে চলে আসবে। সেই জন্য আমি একদম মিহি করে মশলা ব্যবহার করেছি। ডালটাকে দেখুন জলটা শুকিয়ে নেওয়া পর্যন্ত ক্রমাগত নাড়াচাড়া করে যেতে হবে। স্বাদ অনুযায়ী অল্প পরিমাণে লবণ দিলাম, যেহেতু এর আগেও লবণ দিয়ে সেদ্ধ করেছি। চিনির পরিমাণটা আমি দু চামচ দিলাম, একটু বেশিই দিলাম, কারণ সব কিছুর টেস্ট কিন্তু ব্যালেন্স হয়ে যাবে এতে। তারপরে একটা বিশেষ মশলা দিলাম। এই ভাজা মশলার রেসিপি আমি কিন্তু আগে শেয়ার করেছি। তো এই মশলাটা আমি তৈরি করেছিলাম জিরে, ধনে, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ, মৌরি আর গোলমরিচ সব কিছুকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি। এই মশলাটা শুধু ডালপুরি কেন, যে কোনো ধরনের নিরামিষ বা আমিষ তরকারিতে দিলেও ভীষণ ভালো লাগে। দেখুন ময়দাটা কত সুন্দর সেট হয়ে গেছে। যদিও ওই ডাল সেদ্ধ করার ফাঁকে আমি দুই একবার এটাকে কিন্তু একটু ভালো করে চটকেও নিয়েছিলাম। এইবার আমি লেচিটা কেটে রাখবো। বেশ বড় বড় করে কিন্তু লেচিটা বানাতে হবে। দেখুন হাতে এরকম এক মুঠো করে যাতে হয় এরকম একটু বড় বড় করে করছে, কারণ ছোট সাইজের হলে তো সেটা কচুরি মতো হয়ে যাবে, তাই না? তো ডালপুরির সাইজ একটু বড় হয়, লুচির থেকে যাতে একটু বড় হয় সেই দিকটাই আমি লক্ষ্য রাখবো। তো এইভাবে লেচিগুলো আমি সমান মাপ করে কেটে নেওয়ার পরে হাত দিয়ে গোল করে বলের মতো করে নিচ্ছি, মানে বলের মতো না, চ্যাপটা, মানে একটু যাতে দেখতে মসৃণ হয়। এরকম করে নেওয়ার পরে এর মধ্যে আমি পুরটা দেবো। পুরটা একটা থালায় ঢেলে নিয়ে ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তারপর হাত দিয়ে একটু মেখে এখান থেকেও ছোট ছোট ওই ছানার পায়েসের মধ্যে যেরকম রসগোল্লার টুকরো থাকে ছোট্ট ছোট্ট গুলির মতো সেই রকম মাপের করে নিলাম। এবার পুরটা কিভাবে ভরবো এটা কিন্তু একটা দারুণ টিপস। দেখুন হাত দিয়ে আমি এটাকে ছড়িয়ে দিলাম, তবে হাত দিয়ে যখন ঘোরাচ্ছিলাম আটাটা তখন নিশ্চয়ই খেয়াল করেছেন মাঝখানটা কিন্তু আমরা পাতলা করে দিইনি, সাইডগুলো ধরেই কিন্তু ওঠাচ্ছিলাম। তারপরে মাঝখানে ওই ডালের যে গুলিগুলো সেগুলো একটা দিয়ে রেখে দিলাম। দেখুন যখন এইভাবে করে ঘোরাচ্ছি সাইডটা দিয়ে কিন্তু ছড়াচ্ছি, মাঝখানে কিন্তু কিচ্ছু করছি না। মাঝখানটা যাতে পাতলা না হয়ে যায় সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। তারপরে মাঝখানে এই ডালের গুলিটা দিয়ে চারপাশ থেকে ওই মোদক যেভাবে বানাই ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নেব। তারপরে হাত দিয়ে ঘুরিয়ে প্রেস করে গোল করে নেব, তাহলে কিন্তু আমাদের পুর ভরা তৈরি হয়ে যাবে। এবার বেলে নেওয়ার পালা। তো বেলে নেওয়ার জন্য আমি এই যে ওপরে আমার সেলফটা রয়েছে গ্যাসের সেলফটা, এটাকে ভালো করে পরিষ্কার করে এর মধ্যেই বেলি, কারণ এটা তো গ্রানাইটের, কোনো অসুবিধা হয় না। একটু তেল দিয়ে একটা আটার লেচি রেখে দিয়ে বেলনা দিয়ে হালকা করে বেলে নিচ্ছি। খুব বেশি একসাথে প্রেস করা যাবে না, তাহলে কিন্তু ভেতর থেকে পুরটা বেরিয়ে যাবে। হালকা হাতে ভালো করে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি। আবারও একটু তেল দিয়ে বেলবো, যতবারই বেলবো ততবারই একটু করে তেল দিয়ে বেলবো। খুব বেশি তেল দিয়ে বেলা যাবে না, আবার খুব বেশি তেল দিয়ে বেললে এটা পিছলে যাবে আর বেলাটা কিন্তু একদম ভালো হবে না, মানে শেপগুলো গোল করতে অসুবিধা হবে। তেল একটু হালকা দিয়ে আমাদেরকে বেলতে হবে। এইভাবে করে আমি প্রত্যেকটা পুরিকে সুন্দর করে বেলে নিলাম। আবারও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম করে রেখে একবারে কিন্তু রুটির মতো গোল গোল করে ঘোরানো যাবে না, আমাদেরকে উল্টে পাল্টে যতবার করে একটু করে বেলবো, দু সাইডে টেনে টেনে বেলছি, তারপরে হাত দিয়ে গোল করে ঘুরিয়ে নিচ্ছি। একটা থেকেও কিন্তু ফেটে এখনো পর্যন্ত পুর বেরিয়ে যাচ্ছে না। এভাবে আপনাদের সাথে বেশ চার পাঁচটা আমি ডালপুরি বেলে দেখিয়ে দিলাম। দেখুন একটা ডালপুরিও কিন্তু ফেটেই গেল না। ডালপুরির পুর তৈরি করার সময় আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে তার মধ্যে চিনিটা একটু দিতে হবে, যদি প্রয়োজন হয় একটু আমচুর পাউডারও দেওয়া যেতে পারে। একটু টক টক ভাব হলেও কিন্তু খেতে বেশ লাগবে। তো বাড়িতে আমার ছিল না জন্য আমি আর আজকে দিইনি। এবার আমি একটা লোহার কড়াই নিয়ে নিয়েছি। এইরকম ধরনের একটা ছোট লোহার কড়াই সবার বাড়িতে খুব দরকার থাকা। এর মধ্যে যে কোনো ভাজা ভীষণ ভালো হয়, শুধুমাত্র এই ডালপুরি লুচি ভাজার জন্যই না, আমি তো এর মধ্যে মাছও ভাজা করি, আবার পটল ভাজা, বেগুন ভাজা সব এর মধ্যে করি। কালারটাও বেশ ভালো আসে। দেখুন এই লোহার কড়াইয়ের জন্য একটু লালচে মতো ভাব হলো, আর যেহেতু আটা দেওয়া রয়েছে তাই। যদি শুধু ময়দা দিয়ে করা হতো খেতে বেশ ভালো হতো, আবার একদম ধপধপে সাদা ডালপুরি তৈরি হতো, কিন্তু সেটা তো শরীরের জন্য সবসময় ভালো না।
দেখুন কি সুন্দর গোল বলের মতো ফুলে উঠছে প্রত্যেকটা ডালপুরি। ভীষণই টেস্টি হয়েছিল খেতে, আর একটা ডালপুরিও ফেটে যাচ্ছে না। দেখুন ডালপুরি যদি ফেটে যেত তেলটা একদম নোংরা হয়ে যেত ভেতরে। তেলও একদম পরিষ্কার থাকছে, তেলের মধ্যে কোনো দানা টানা কোনো কিছুই নেই, কারণ একটা ডালপুরি তো ফাটেই নি। গ্যাসের ফ্লেমটাকে মাঝে মাঝে একটু কমিয়ে দিতে হবে, খুব বেশি যদি তেতে যায় তাহলে কিন্তু ডালপুরিগুলো লাল লাল হয়ে যাবে, ভেতর পর্যন্ত ভালো করে ভাজা যাবে না। তেলটাকে সবার প্রথমে হাই ফ্লেমে গরম করতে হবে, একদম ধোঁয়া ওঠা গরম করে তারপরে আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে। তারপরে আবার মিডিয়াম ফ্লেমে আমরা প্রত্যেকটা ভাজা করব। আবার যদি খুব বেশি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু ডালপুরিগুলো আর ফুলবে না, তখন আবার গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিতে হবে। এইভাবে করে আমরা প্রত্যেকটা ডালপুরি সুন্দরভাবে রেডি করে নিলাম। এটা আলুর তরকারি, সস সব কিছু দিয়ে খেতে ভালো লাগবে। মুসুর ডালের ডালপুরি বাড়িতে করতে একদম সময় লাগবে না, আপনারা অবশ্যই তৈরি করবেন, জানাবেন কেমন লাগলো। অসংখ্য ধন্যবাদ সকলকে।